আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই সরকারের ৮ থেকে ৯ মাসের মধ্যে সবচেয়ে যদি নিকৃষ্ট যদি কোনো কাজ হয়ে থাকে, সেই কাজটি হচ্ছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কাজটি। ডিএনসিসির পরিচালনায় অটোরিকশা উচ্ছেদের ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, রোডের উপর থেকে অটোরিকশাকে ধরে ধরে সাথে সাথেই আপনার বেকু দিয়ে সেটাকে ভেঙে চুরে তছনছ করে তারা ট্রাকে করে নিয়ে যাচ্ছে। আর সেই দৃশ্য অটোরিকশা চালকের ড্রাইভার পাশে দাঁড়িয়ে দেখতেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন কি নির্মম ভিডিও, যেখানে সবাই কান্নাকাটি করতেছে, ম্যাজিস্ট্রেট পা ধরে ক্ষমা চেয়েছে, তারপরে বলেছে আমরা কখনো আর এই রোডে আসবো না, মেন রোডে আসবো না। অনেক ধরনের কান্নাকাটি, অনেক ধরনের একটা আর্তনাদ, যেটা মানুষের হৃদয়কে ব্যথিত করেছে। কিন্তু ওই ডিএনসির পাষণ্ড লোকজনের মনে একটুও দয়া মায়া হয় নাই। তারা অটো রিক্সা চালকদের সামনেই, তাদের সামনেই তাদের গাড়িগুলোকে ভেঙে চুরে তছনছ করে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কীভাবে তারা তুলে নিয়ে যাচ্ছে। এই দৃশ্যটা আমার কাছে মনে হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের এই ৮-৯ মাসের মধ্যে সবচাইতে নিকৃষ্ট একটি কাজ, যেটা দেশের জনগণ আমরা পছন্দ করি নাই। কেন হঠাৎ করে এই অটোরিকশা অভিযান, এর পিছনে কারা আছে, কোন সিন্ডিকেট গোষ্ঠী দায়ী আছে, এগুলো খুঁজে বের করতে হবে। অটোরিকশা চালক, অটো চালকরা নিতান্তই গরিব মানুষ। এই গরিবদের পেটে লাথি দিয়ে ডিএনসির লোকরা ঠিক করে নাই, সরকার ঠিক করে নাই। এটা আসলে নিন্দনীয় একটি কাজ। এই গরিবদের পেটে লাথি দেওয়ার পরিণাম কিন্তু এই সরকারকে ভোগ করতে হবে। আপনারা অভিযান পরিচালনা করার আগে সতর্ক করা উচিত ছিল। শুধু সতর্ক না, যেহেতু ডিএনসি বলেছে যে আমরা সতর্ক করেছি, কিন্তু এই সতর্ক কতটুকু করেছেন? আপনাদের সতর্ক করা উচিত ছিল ভালোভাবে মাইকিং করে প্রত্যেকটা অটোরিকশা চালক, প্রত্যেকটা অটো চালকের কান পর্যন্ত পৌঁছে দেওয়া। কিন্তু আপনারা নামে মাত্র জাস্ট একটু হালকা মাইকিং টাইকিং করে রাস্তায় বেকু নিয়ে নেমে গেছেন, আর সামনে যে রিক্সা পাচ্ছেন, অটোরিকশা পাচ্ছেন, সেটাকে ধরে আপনারা তছনছ করে দিচ্ছেন। মানুষের উপার্জনের একমাত্র এই বহনটি আপনারা ভেঙে চুরে তছনছ করে দিয়ে তাদের স্বপ্ন ধ্বংস করতেছেন, তাদের ফ্যামিলি ধ্বংস করতেছেন। এটা আসলে মেনে নেওয়া যায় না। এভাবে উচ্ছেদ অভিযান পরিচালনা করার কোনো প্রশ্নই ওঠে না। উচ্ছেদ অভিযান পরিচালনা করার আগে আপনাদের উচিত ছিল এভাবে আগে প্রথমে বেকু নিয়ে রাস্তায় নামবেন, নামার পরে সামনে যাদেরকে পাবেন তাদেরকে ধরবেন, জাস্ট হালকা কিছু জরিমানা করে ছেড়ে দেবেন। এটা প্রথম 2-3 দিন আপনাদের করা উচিত ছিল। এটা করে আপনারা সবাইকে সাবধান করে দিতেন এবং এক রিক্সা চালক অন্য রিক্সা চালকের কাছ থেকে এই কথাগুলো শুনলে পারে তারা কিন্তু সবাই সতর্ক হয়ে যাইত। কিন্তু আপনার প্রথম দিনই আপনারা হালকা পাতলা মাইকিং করে দিয়ে রাস্তায় নেমে সামনে যে অটোরিকশা পাইছেন, একজন লোক নতুন একটা অটোরিকশা, একদম মনে হচ্ছে ফুল নতুন অটোরিকশা, সেটা আসলো, তার কাছ থেকে কেড়ে নিয়ে সামনের পার ভেঙে চুরে তছনছ করে দিল। চিন্তা করে দেখেন এ লোকটা কী করবে, তার ফ্যামিলি রয়েছে, পরিবার রয়েছে, তো এরা দিন আনে দিন খায়। তো এসব খেটে খাওয়া দিন আনে দিন খায় মানুষের উপর এরকম জুলুম নির্যাতন এ সরকারের উচিত হয় নাই। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অতিবিলম্বে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সরকার উচিত এদের ক্ষতিপূরণ দিয়ে দেওয়া। আর এরকমের উচ্ছেদ অভিযান বাংলাদেশে আমরা চাই না। উচ্ছেদ অভিযান পরিচালনা করার আগে অবশ্যই সতর্ক করতে হবে, সবাইকে জানাতে হবে। সবাই জানার পরে কমসে কম ১ মাস ধরে মাইকিং হবে, সবাই জানবে। এরপরে যদি কেউ রাস্তায় আসে তাদেরকে ধরে আপনি ভেঙে চুরে দেন। কিন্তু কেউ জানে না, এ বিষয়ে কেউ অবগতই না।
সেই মুহূর্তে আপনারা উচ্ছেদ অভিযানে নেমে তাদের নতুন নতুন অটোরিকশাকে ধরে ধরে ভেঙে চুরে তছনছ করে দিচ্ছেন। এটা আসলে ভয়ঙ্কর নির্মম জুলুম। এই জুলুম, এই যে যারা কান্নাকাটি করতেছে, এদের বদদোয়ায় কিন্তু ধ্বংস হবেন। এখানে আমরা দেখতে পেয়েছি ডিএনসিসির কিছু ওই কর্মচারী আছে, চাকর আছে, ম্যাজিস্ট্রেট আছে, পুলিশ প্রশাসন এসেছে, তাদের হাত পায়ে জড়িত হয়েছে, তাদের কাছে কান্নাকাটি করেছে। তারা কোনোভাবেই তাদের পাষণ্ড হৃদয় একটু দয়ামা সৃষ্টি হয় নাই। এরা কি মানুষ নাকি অমানুষ? এই প্রশ্নটা আমি আপনাদের সামনে রেখে গেলাম যে এই ডিএনসির লোকজন তারা যে কর্মকাণ্ড আজকে পরিচালনা করেছে, আপনারা দেখলেন ভিডিওতে, আসলে কি তারা মানুষ না অমানুষ একটু কমেন্ট করে জানাবেন।